তুমি কি জানো পৃথিবীর সবথেকে দামি জিনিসগুলোর মধ্যে একটি হলো একটা পেন্টিং? হ্যাঁ, মোনালিসা পেন্টিংয়ের দাম প্রায় আট হাজার কোটি টাকা। কিন্তু প্রশ্ন হলো, একটা ছবির দাম এত আকাশ ছোঁয়া কেন? আশ্চর্যের বিষয় হলো, এই ছবিটাকে অনেকে বলে জীবন্ত পেন্টিং, কারণ তুমি যদি ওর চুলের দিকে তাকাও তাহলে মনে হবে এই ছবিটি হাসছে, আর মুখের দিকে তাকালে মনে হবে সে একদম সিরিয়াস। এই ছবিটি এঁকেছিলেন বিখ্যাত শিল্পী Leonardo da Vinci. তিনি শুধু একজন চিত্রশিল্পী ছিলেন না, তিনি একজন বিজ্ঞানীও ছিলেন। মানবদেহ বোঝার জন্য তিনি লাশ পর্যন্ত কাটাছেড়া করতেন, আর ফেসিয়াল মাসেলস নিয়ে তিনি অনেক গবেষণা করেছেন। সেই জ্ঞান দিয়েই তিনি বানিয়েছিলেন এই মাস্টারপিস। শুধুমাত্র একটি ব্রাশ ব্যবহার করে তিনি তৈরি করেছেন এক কোটিরও বেশি ব্রাশ স্ট্রোক। বিজ্ঞানীরা এক্স রে করে দেখেছেন এই ছবিতে প্রায় তিরিশটা লেয়ার আছে, অন্তত তিন ধরনের লুকোনো এক্সপ্রেশন। অনেকে ভাবেন এটা হলো ভিঞ্চির স্ত্রীর ছবি, কিন্তু আসলে এটা একজন ফরাসি ব্যবসায়ী ফ্রান্সিসকো দো জিওকোন্ডোর স্ত্রী লিসা গেরার্ডিনির ছবি। আরও অবাক করা তথ্য হলো, উনিশশো বাষট্টি সালে যখন এটাকে ফ্রান্স থেকে আমেরিকা নিয়ে যাওয়া হচ্ছিল, শুধুমাত্র ওই যাত্রার জন্য করা হয়েছিল একশো মিলিয়ন ডলারের ইন্স্যুরেন্স। তাহলে বলো তো, এই পাঁচশো বছর পুরনো এই ছবির জন্য মানুষ কি এমনিই পাগল, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো অজানা তথ্য? কমেন্টে লিখে জানাও তোমার মতামত।